এই দেশের জন্য যে সবকিছু করলো তার কবরটা জিয়ারত করা যাবে না আজকে।
আরে আল্লাহ, আমার মাথাটা তো নষ্ট হয়ে যাইতেছে।
আমি তার জন্য কোরআন শরীফ খতম করছি।
শেখ মুজিবুর রহমানের অনুরাগী ও নিষিদ্ধ রাজনৈতিক দল আওয়ামী লীগের অনেক নেতাকর্মী আজ বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকী উপলক্ষে তার প্রতি শ্রদ্ধা জানাতে রাজধানীর ঢাকায় ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িতে আসে। জুলাই বিপ্লবের পর বাড়িটি ভেঙে দেওয়া হলেও সেখানেই জড়ো হতে থাকে বঙ্গবন্ধুর সমর্থকরা। এদিকে তাদেরকে বাধা দেয় অন্যান্য রাজনৈতিক দলের সদস্য। সেখানে আগে থেকেই আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন থাকলেও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ হয় তারা। বত্রিশ নম্বর বাড়িতে ফুলেল শুভেচ্ছা জানাতে আসা ব্যক্তিদের হাত থেকে ফুল কেড়ে নেয় ও তাদের ধাওয়া করে গত পনেরো বছর বঙ্গবন্ধু কন্যা হাসিনার দুঃশাসনের সাক্ষী জনতা। তবে
আমি বঙ্গবন্ধু এবং তার সপরিবারকে ভালোবাসি, তারাই দেশের জন্য জীবন দিয়েছে।
আমি বঙ্গবন্ধুকে শ্রদ্ধা দিতে এসেছি ভাই। আমি একটা ফুলের তোলা নিয়েছিলাম শাহবাগ থেকে চারশো টাকা থেকে কিনে ভাই। আমার বহুত কষ্টের টাকা, আমি সারাদিন ইনকাম চারশো টাকা করতে পারি না ভাই।
না, আপনার সংসার চলে না, আপনি চারশো টাকা দিয়ে ফুলের তোড়া কিনে কেন আসলেন?
এই দেখেন, আমি শুধু বঙ্গবন্ধুকে ভালোবাসি তার কারণে। আওয়ামী লীগ।
ওই শালা ফুল দিতে আইছিল, এই জন্য দাওয়াইছি।
তবে নাম প্রকাশে অনিচ্ছুক স্থানীয়দের অনেকেই দাবি করেছেন, কিছু রাজনৈতিক দল নিজেদের স্বার্থেই বঙ্গবন্ধুর অনুরাগীদের বত্রিশ নম্বর বাড়িতে জমায়েত হতে দিচ্ছে না। গত পনেরো বছর জমকালো অনুষ্ঠানের মধ্যে দিয়েই শেখ মুজিবুর রহমানের জন্ম ও মৃত্যুবার্ষিকী পালিত হলেও এবছর সাদামাটাভাবে তার মৃত্যুবার্ষিকী পালিত হচ্ছে। আজ পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যার পঞ্চাশ বছর পূরণ হয়েছে। উনিশশো পঁচাত্তর সালের এই দিনে একদল বিদ্রোহী সেনা সদস্য তাকে শাসন ব্যবস্থা থেকে উৎখাতের উদ্দেশ্যে হত্যা করে। ধানমন্ডির বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর বাসভবনে সংঘটিত ইতিহাসের অবিচ্ছেদ্য অংশ সেই হত্যাকাণ্ডের আজ পঞ্চাশ বছর। হাসান অয়ন, উইকলি ইনকিলাব।